এটা ছাপ্পান্ন ইঞ্চি একটা সিলিং ফ্যান, এটার চোদ্দো চোদ্দো আঠাশ স্লটের মিডিয়াম সাইজের মিডিয়াম সাইজের ফ্যান। এটা হচ্ছে ফ্যানের কোম্পানির নাম হচ্ছে সিলিকা সিলিকা ফ্যান। তো কোম্পানির নাম যাই হোক, এটা হচ্ছে চোদ্দো চোদ্দো আঠাশ স্লটের এবং সাইজ হচ্ছে মিডিয়াম সাইজ, খুব বেশি মোটা না। তো এটাতে আমি তার ব্যবহার করছি, এটাতে আমি তার ব্যবহার করছি পঁয়ত্রিশ নাম্বার। হ্যাঁ, এটা সবচেয়ে ভালো হয় পঁয়ত্রিশ নাম্বার তার। পঁয়ত্রিশ নাম্বার তার দিয়ে ভিতরে টান সংখ্যা থাকবে তিনশো দশ এবং বাইরে থাকবে তিনশো তিরিশ। এটার ভিতরে টান হবে, চেন কয়েল হবে, এটা প্রতি ঘাটে কয়েল হবে। তো এটার ভেতরে হবে তিনশো দশ এবং বাইরে হবে তিনশো তিরিশ। তো এটা আমি কমপ্লিট করি মেশিনে বাধাই করব। কমপ্লিট করার পরে আপনাদেরকে এটার কয়েলের রেজিস্ট্যান্স কেমন আসছে বা এটার স্পিড কেমন থাকছে, তো সব কিছু দেখাবো আর কি। এখানে আমার ববিন সহ তারের ওজন পনেরোশো ষাট গ্রাম মতো। এখানে আমার ববিন সহ তারের যে ওজনটা আসছে সেটা হলো এক কেজি পাঁচশো ছাপ্পান্ন গ্রাম। হ্যাঁ, তো এক এক কয়েলটি বাধাই করার পরে দেখবো যে আসলে কতটুকু তার লাগছে, এটা আপনাদেরকে দেখাবো। সাধারণত তিনশো গ্রামের আশেপাশে লাগে, তো আজকে একটু মেপেও দেখাবো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা এক কেজি পাঁচশো ছাপ্পান্ন গ্রাম। হ্যাঁ, এখানে কয়েলের ফিনিশিংটা দেখেন কত সুন্দর আসছে, এটা অরিজিনাল কোম্পানির মতো আসছে ফিনিশিং। তো সবগুলো আমি কমপ্লিট করি, কমপ্লিট করার পরে আমি এটা নেক্সট ভিডিও করছি। এটা ভেতরে দিলাম তিনশো দশ পঁয়ত্রিশ নাম্বার তার দিয়ে এবং বাইরে দেব তিনশো তিরিশ।
তো আমার প্রায় চোদ্দো পনেরো মিনিট মতো গেল। এই পনেরো মিনিটে এত দূর আসছে। এখানে আরও দুইটা কয়েল মতো আছে, তাহলে স্টার্টিং কয়েলটা কমপ্লিট হবে। তো স্টার্টিং কয়েল এবং রানিং কয়েলটা আমি কমপ্লিট করি। এটা কমপ্লিট করার পরে তারের ওজন দেখবো যে আসলে কতটুকু গেল তার, আর তারের রেজিস্ট্যান্সটা কেমন থাকে, তো বিস্তারিত জানাবো। কয়েলটা কমপ্লিট করলাম। তো কয়েলটাতে তার লাগলো আপনার তিনশো গ্রাম, এটা পঁয়ত্রিশ নাম্বার তার, তিনশো গ্রাম লাগলো। এখন এইটা কানেকশন করব। কানেকশন করাটা কঠিন কিছু না, এটা চারটা তার দিয়ে চারটা তার দিয়ে কানেকশনগুলা বের করব, স্টার্টিং এবং রানিং। তিনশো গ্রাম তার লাগলো। আর এটা পাক সংখ্যা কত দিয়েছি সেটা তো বললামই। এটা রেজিস্ট্যান্স আসছে, রেজিস্ট্যান্স আসছে একশো নব্বই ওহম, একশো নব্বই ওহম এবং দুইশো দশ ওহম, একশো নব্বই এবং দুইশো দশ। কানেকশনটা করার জন্য আমাদের এক কাজ করতে হবে, সেটা হলো লাইটার দিয়ে পুড়িয়ে ফেলতে হবে।
এরপর এইখানে পেঁচাতে হবে। এইখানে বেশ কিছু প্যাচ দেওয়ার পর এই যে এরকমভাবে এইখানে তারের উপর বেশ কিছুক্ষণ প্যাচ দেওয়ার পর এইটার উপর পেঁচাতে হবে, তারের উপর। এরপর এরকমভাবে পেঁচাতে থাকতে হবে খুব ভালো মতো। কমপ্লিট। এই হলো একটা। এখন এটা শোল্ডার করে দিব। তো যেটা স্টার্টিং কয়েল, স্টার্টিং কয়েল এখানে সাদা তার দিলাম, আর যেটা রানিং কয়েল সেখানে লাল তার ব্যবহার করব। বাকি থাকলো আরো দুইটা।
আমার হাতে এই যে সিরিজ কাগজ, সিরিজ কাগজ দিয়ে দুইটা টান দিলে জায়গাটা খুব ভালোভাবে পরিষ্কার হয়, পরিষ্কার হবে প্লাস কপারগুলো ভালোভাবে বেরিয়ে আসবে। আরেকটা থাকলো। হয়ে গেল। এরপর এটা কমপ্লিট, কমপ্লিট। এখানে আর কিছু করার দরকার নাই। এবার বাইরে থেকে কানেকশন করে দিলেই চলবে। তো এখন এটা ভার্নিশ করব, এটা ভার্নিশ করে ফিটিং করব। ফিটিং করে ফাইনালি এটা কমপ্লিট এবং স্পিড অনেক ভালো। আমি এটা স্পিডটা কিভাবে দেখাবো, এটা যথেষ্ট স্পিড আছে। পাখা লাগানোর পর আশা করা যায় ভালো ঘুরবে। কমপ্লিট। এটাতে ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে টু পয়েন্ট ফাইভ। আসলে আমি যেগুলো দেখালাম এগুলো কোনো ফেক ভিডিও না, বাট যেগুলো দেখালাম আর কি শুরু থেকে, যে এইটার চোদ্দো চোদ্দো আঠাশ স্লটের কোর, এই ফ্যানটা চোদ্দো চোদ্দো আঠাশ স্লটের কোর ছিল। এখানে আমি পঁয়ত্রিশ নাম্বারের যে বিআরবি ভালো তার সেটা ব্যবহার করলাম। তা আপনারা ভালো তারের মধ্যে যে কোনো একটা ব্যবহার করলেই হয়। কপার ওয়্যার আমি ব্যবহার করেছি পঁয়ত্রিশ নাম্বার, পঁয়ত্রিশ নাম্বার তিনশো দশ এবং তিনশো তিরিশ। তবে ক্যাপাসিটার অবশ্যই টু পয়েন্ট ফাইভ ব্যবহার করবেন। এটাতে টু পয়েন্ট ফাইভ ব্যবহার করলে যথেষ্ট স্পিড হয়। থ্রি পয়েন্ট ফাইভ ব্যবহার করা যাবে না, মোটেও ব্যবহার করা যাবে না।
তো সিলিং ফ্যান সম্বন্ধে আজকে এটাই ভিডিও ছিল। আর কানেকশন, কানেকশন আমার মনে হয় কানেকশনটা খুবই সহজ, এজন্য কানেকশনটা আমি সেরকম একটা দেখাইনি। তো কানেকশন খুবই সহজ, এটা আশা করি আপনারা অবশ্যই জানেন, আর না জানলে কমেন্টে জানাবেন, আমি কানেকশন নিয়ে ভিডিও বানাবো। আরও কয়েকটা ফ্যানের কাজ আছে, এই ফ্যানের কাজগুলো, কয়েকটা ফ্যানের কাজ আছে, কাজগুলো করলে আশা করি আপনাদের ভিডিওগুলো দিতে পারবো।